না ভেবে ভুল করবেন না। হ্যাঁ, এটা জাস্ট থ্রি পিসের ওড়না, থ্রি পিসের ওড়না, এটা কোনো বিয়ের ওড়না না।
এটা থ্রি পিসের ওড়না থাকতেছে।
দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, কোয়ালিটিটা দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম কাজটা দেখলে চোখ জুড়ায় যাবে।
কাজটা দেখেন, চোখ জুড়ে যাবে। সালোয়ার মানে প্যান্ট পিসটা, আর প্যান্ট পিসটার জন্য একটা টুইস্ট আছে, এই যে দেখেন এই টুইস্টটা দেখেন, এই যে কাজটা দেখেন, একদম ইউনিক সিম্পলি এমব্রয়ডারি করা, সালোয়ারের কাজ থাকতেছে, ওড়না বডি মানে অল ওভার বডিতে কাজ থাকছে, সম্পূর্ণ সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, এগুলা না দেখালে নয়।
এই যে দেখেন ইউনিক, মানে সেলোয়ারটার ভিতরেও কাজ থাকতেছে, একদম গরমের কালেকশন, সোজা কথা একদম মাশাআল্লাহ।
আর প্রায় গরমের কালেকশন দেখেন কি সুন্দর। আপনারা জাস্ট প্রোডাক্টটার স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার করবেন, না প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নেবেন।
দেখেন একদম
দেখেন আর একটা fresh cotton 3D print, অনেকে এটা রং তুলি প্রিন্ট বলে, হ্যাঁ হ্যাঁ রং তুলি প্রিন্ট বলে এটা।
মাশাআল্লাহ, একদম 3D print, রং তুলি প্রিন্ট বলে, ভাইরাল লোন বা ভাইরাল বুটিক্স বলে।
সো এটা হচ্ছে বুটিক্স, হ্যাঁ বুটিক্স। এটা দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর কালারফুল।
মাশাআল্লাহ, ওড়নাটা দেখেন একদম
এই যে অনেক কালেকশনের জন্য দ্রুত আসতে হবে, জাস্ট ভিডিও দেখার সাথে সাথেই কল করতে হবে।
মাশাআল্লাহ, দেখেন একদম খালি কালেকশন থাকতেছে, পিওর হ্যান্ডিক্রাফট করা থাকতেছে।
দেখেন ডিজাইনটা দেখেন, এটা পিওর হ্যান্ডিক্রাফট করা। আপনি এদিকে আসেন, এই যে এদিকে দেখেন পালের কাজগুলা দেখেন, এগুলা উঠবে না।
ভাই এগুলো আবার উঠে মুঠে যাবে নাকি ভাই?
আর এটা চলে আসে আমাদের খুবই সুন্দর একটা পিওর ওড়না, এটা 5 হাত ওড়না এক মুঠে চলে আসে, একদম সেই কোয়ালিটি এগুলা।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন নতুন কালেকশন নাকি ভাই চলে আসছে?
অবশ্যই ফেমাস সিল্ক তো মানে নতুন কিছু, আর যেহেতু আপনি ফেমাস সিল্কে চলে আসছেন, এটা ঠিকানা অনেকে বলতে হবে, আবার অনেকে না বললে হয়।
আচ্ছা
আমাদের ঠিকানা তবুও বলে দিচ্ছি, Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে আপনাদের চিরচেনা সব ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি আছে। যারা নতুন উদ্যোক্তা আছে তারা অবশ্যই এটাকে চিনে, আর যারা পুরাতন আছে তারা আরো ভালো করে চিনে। তাহলে চলুন আজকে প্রথমে যে কালেকশনটা দেখাবো, এটা জাস্ট আপনাকে স্যাম্পল দিচ্ছি।
আচ্ছা,
এই স্যাম্পলটা হচ্ছে আমাদের সাদা বাহারের, খুবই সিম্পলি এমব্রয়ডারি সিকোয়েন্স করা, নিচে প্যানেলে খুবই গর্জিয়াস কাটওয়ার্ক প্যানেলে কাজ করা, গলায় লেস ওয়ার্ক করা, মানে প্যানেলে খুবই সুন্দর করে অল ওভার বডিতে ভারী কাজ থাকছে।
মাশাআল্লাহ, দেখেন একদম প্যানেলটায় ভারী কাজ থাকতেছে নাকি?
আর একটা কথা বলে দিই, এত কাজের ডিটেল বললাম, এতগুলা নাম বললাম, তবে এই প্রোডাক্টটা কি বিদেশি প্রোডাক্ট?
আচ্ছা,
আপনারা এটা ভেবে ভুল করবেন, এটা বিদেশি প্রোডাক্ট না, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এবং আমাদের নিজস্ব বলতে একদম আমাদের মিলে তৈরি করা প্রোডাক্ট, এগুলা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা প্রোডাক্ট।
নিজস্ব ফ্যাক্টরির তৈরি নাকি?
এই যেটা দুপাট্টা দেখেন কি সুন্দর অল ওভার দুপাট্টা।
এই যে দেখেন মাশাআল্লাহ।
আর এটা ফেব্রিক্সটার কথা বলে দেই, একদম ফ্রেশ কটনের ফেব্রিক্স পেয়ে যাবেন, আর সাথে কালার গ্যারান্টি পাবেন। মানে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য সুবিধা, তারা আস্থার সাথে আমাদের কাছে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে, আস্থার সাথে বিক্রি করতে পারবে। সেই সাথে যদি আপনার কোনো প্রোডাক্টটা মাস শেষে সেল হলো না, সেক্ষেত্রে চেঞ্জও করে নিতে পারবে।
আচ্ছা,
ঠিক আছে, তাহলে প্রথমে শুরু করছি আমাদের খুবই সুন্দর যেটা তাওয়াক্কাল দেখাবো আজকে।
এই জায়গা তো আজকে হিউজ পরিমাণ কালেকশন থাকতেছে নাকি?
হিউজ পরিমাণ, এটা তো জাস্ট স্যাম্পল, এগুলা কিছু না, এখানে হাজার হাজার থ্রি পিস। মানে আপনাকে বললে হয়তো আপনি অবিশ্বাস করবেন, জাস্ট আপনি দোকানটা আপনি দেখেন, এখানে আপনি যদি চাচ্ছেন যে দোকান থেকে প্রোডাক্ট নেবেন, কিন্তু মনে করবেন যে গোডাউন থেকে নিব, তাহলে আপনি এখানে চলে আসবেন।
আচ্ছা, এই যে এগুলি যদি দেখি নাকি, এগুলি সব পেডির পেডি কালেকশন একদম।
এটা হচ্ছে আমাদের মিনি গোডাউন প্লাস শপ।
এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা আমাদের তাওয়াক্কালের খুবই সুন্দর কোয়ালিটি প্রোডাক্ট, যেটা না দেখালেন না। এটা হচ্ছে ক্যাটালগটা। আর এটার সাথে আমি আপনাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি, যেটা তাওয়াক্কালের নেট ওড়না, মানে খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আচ্ছা,
এগুলোর সাথে আপনারা কয়টা কালার পাচ্ছেন? মাত্র দুইটা কালার। আর যেহেতু প্রোডাক্টগুলো দেখাচ্ছি দুইটা, হ্যাঁ দুই পিসের একটা সেট আছে, 4 পিসের সেট আছে, 6 পিসের আছে, 12 পিস 24 পিসেরও সেট আছে।
মানে দুই কালারের একটা সেট। আচ্ছা
এখন প্রোডাক্টটা দেখালাম, অনেক ভাই বোনরা ভাবতেছেন যে দামটা এখনো বলি নাই কেন প্রোডাক্টের।
আচ্ছা
আসলে দামটা বলবো না, দামটা জানার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার করতে হবে। হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন আমাদের এটা দাম। কাপড়টা খুবই হাই কোয়ালিটির লোনের কাপড়, মানে লোনের ক্ষেত্রে যেটা এ গ্রেড থাকে সেটার উপরে আপনারা বুটিক্সের কাজ পাচ্ছেন, নিচে প্যানেলে কাজ আছে, গলায় কাজ আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আচ্ছা
আর সাথে তো কালার গ্যারান্টি থাকছেই। আর এটা ওড়নাটা খুবই মডার্ন, এটাকে আপনারা বিয়ের ওড়না ভেবে ভুল করবেন না, হ্যাঁ এটা জাস্ট থ্রি পিসের ওড়না, থ্রি পিসের ওড়না, এটা কোনো বিয়ের ওড়না না।
আচ্ছা, এটা থ্রি পিসের ওড়না থাকতেছে।
দেখেন ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, কোয়ালিটিটা দেখেন, কাজটা দেখেন, চোখ জুড়ে যাবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম কাজটা দেখলে চোখ জুড়ায় যাবে।
আর আবারও বলছি এটা বিয়ের ওড়না না, এটা থ্রি পিসের ওড়না। এই বিয়ের ওড়না একটা কিনতে গেলে আপনার 1200 টাকা পর্যন্ত, 1500 টাকা পর্যন্ত পারচেস মানে খরচ করতে হয়। এটা হচ্ছে আমাদের সালোয়ার, মানে প্যান্ট পিসটা।
আচ্ছা,
আর প্যান্ট পিসটার জন্য একটা টুইস্ট আছে, যে দেখেন এই টুইস্টটা দেখেন, এই যে কাজটা দেখেন, একদম ইউনিক সিম্পলি এমব্রয়ডারি করা, সালোয়ারের কাজ থাকতেছে, ওড়না বডি মানে অল ওভার বডিতে কাজ থাকছে।
এই যে দেখেন ইউনিক, মানে সেলোয়ারটার ভিতরেও কাজ থাকতেছে।
এটা কালার দুইটা,
আর আপনারা বলে ভাই নাম মাত্র পুঁজিতে বলে ব্যবসা করার সুযোগ দিচ্ছেন।
নামমাত্র পুঁজি বলতে যার কাছে যেটা নামমাত্র পুঁজি, কারো কাছে 5,000 টাকা নামমাত্র হতে পারে, কারো কাছে 50,000 টাকা, কারো কাছে 5 লক্ষ টাকা, আবার কারো কাছে ধরেন আপনার 5 কোটি টাকাও নামমাত্র হতে পারে।
আচ্ছা
যে যার সামর্থ্য অনুযায়ী বাজেট অনুযায়ী ব্যবসা শুরু করতে পারবে ফেমাস সিল্কের সাথে।
আচ্ছা
আপনারা চাইলে 10,000 টাকার প্রোডাক্ট নিতে পারেন, চাইলে 5,000 টাকাও নিতে পারেন, চাইলে 10 কোটি টাকার প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারেন।
আচ্ছা,
তাহলে সেকেন্ড প্রোডাক্টে যেখানে আমি চলে আসি, যেটা হচ্ছে আমাদের হ্যানি ব্র্যান্ডের খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, এগুলো না দেখালে নয়।
একদম গরমের কালেকশন, সোজা কথা একদম।
আর গরমের কালেকশন দেখেন কি সুন্দর। আপনারা জাস্ট প্রোডাক্টটার স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার করবেন।
মাশাআল্লাহ, দেখেন একদম
হোয়াটসঅ্যাপ করলে শুধু হবে না, দোকানের কার্ড থাকলে দোকানের কার্ডের ছবি দিতে হবে, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজে লিঙ্ক দিতে হবে। আর তাছাড়া যারা বাসা বাড়িতে বিজনেস করছেন উপযুক্ত প্রমাণ দিয়ে আপনারা প্রোডাক্টের দাম নিয়ে নেবেন। আমরা শুধুমাত্র হোলসেল করতে আগ্রহী, কোনো প্রকার রিটেল করতে আগ্রহী না, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে।
অযথা কেউ ফোন দিবেন না।
হ্যাঁ, অযথা রিটেলের জন্য কেউ নক করবে না। যারা ট্রুলি বিজনেস ম্যান আছে, উইমেন আছে, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হবো, আপনারা সময় বাঁচবে, আমাদেরও সময় বাঁচবে। আর প্রাইসটা বলার একমাত্র না কারণ, মানে প্রাইসটা না বলার একমাত্র কারণ হচ্ছে কি, ধরেন আমি সাপোজ এটা প্রাইসটা বললাম 1100 টাকা, এখন আপনি এটাকে 1300 টাকা বেচতে আপনার অনেক সমস্যা হবে, আপনি কষ্ট হয়ে যাবে।
আচ্ছা, কষ্ট হয়ে যাবে যেহেতু সোশ্যাল মিডিয়া সবাই এই প্রাইসটা তখন জেনে যাবে।
এই কারণে হ্যাঁ সবাই হ্যাঁ প্রাইসটা জেনে যাবে, কারণে প্রাইসটা বলি না। আর যেহেতু আমরা মাদার হোলসেলার, আমরা হোলসেলারদেরকে হোলসেল করে থাকি, তাহলে একটা প্রোডাক্টের দাম রিভিল করে দেওয়া মানে আমাদের মানে ভিডিও যখন আপনি ছাড়বেন তখন কলের পর কল আসবে যে ভাই আপনি দামটা কেন বললেন।
আচ্ছা,
ঠিক আছে, আমি নিজের শত্রু তৈরি করতে চাই না, এই কারণে দাম বলি না।
দাম দেখে। আচ্ছা
আপনাদেরকে মাথা খাটাতে হবে আমরা প্রাইস কেন বলি না। হ্যাঁ, এটা ভিতরে অনেক বড় রিজন আছে, কারণ প্রাইসটা বলি না।
আচ্ছা
প্রাইসটা জানার জন্য হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নেবেন। দেখেন আর একটা fresh cotton 3D print, অনেকে এটা রং তুলি প্রিন্ট বলে, হ্যাঁ হ্যাঁ রং তুলি প্রিন্ট বলে।
মাশাআল্লাহ, একদম 3D print, রং তুলি প্রিন্ট বলে।
দেখেন খুবই সুন্দর, এটা অর্গেন্ডি কটনের উপরে 100% পিওর কটন যেটাকে আমরা বলে থাকি, এটা হচ্ছে সেই কোয়ালিটি কটন।
আচ্ছা,
দেন এটা দুপাট্টাটা দেখিয়ে দেই, যেটা অনলাইনে বর্তমানে সবচেয়ে ভাইরাল লোন বা বুটিক্স এটা। সো এটা হচ্ছে বুটিক্স, হ্যাঁ বুটিক্স এটা।
ভাইরাল লোন বা ভাইরাল বুটিক্স বলে।
দেখেন ওনারা দেখেন কি সুন্দর কালারফুল।
মাশাআল্লাহ, ওন্নাটা দেখেন একদম,
এই যে অনেক গ্রাহক আছে, অনেক ক্রেতা আছে যারা বলে ভাই কালারফুল কালারফুল কিছু দেখান, এই যে কালারফুল এটা তাদের জন্য এই কালারফুল।
তাদের জন্য এটা।
এটা আমাদের রিপিট কালেকশন, খুবই হিট এবং আমাদের বর্তমানে বেস্ট সেলিং এর ভিতরে একটা কালেকশন। কালার কয়টা হবে বড় ভাই?
আচ্ছা,
মাত্র 4টা করে কালার থাকবে, 4টা করে কালার সেট নিতে হবে।
অনলি 4টা কালারের সেট,
দেন আরেকটা আমি জিলবারি দেখাবো, যেটা না দেখালেই নয়। এটা খুবই চমৎকার, স্ট্যান্ডার্ড ডিপ কালার হলেও এটা স্ট্যান্ডার্ড, এটা শহরে চলবে, আপনার গ্রামেও চলবে, যে কোনো জায়গায় এটা, হ্যাঁ দুই জায়গায় চলবে, যে কোনো ক্রেতা গ্রাহক এগুলা পছন্দ করবে।
দুই জায়গায় চলবে।
দেখেন ডিজাইনটা দেখেন, just wow quality, all over আপনারা সিকোয়েন্স পাচ্ছেন জিলবারি।
মাশাআল্লাহ, দেখেন একদম জিলবারি।
আর আরেকটা কথা বলি যে বানানোর পর যদি আপনার কাস্টমার কমপ্লেন করলো যে আপনার কোনো প্রোডাক্টের কালার চলে গেছে, সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা নিয়ে আসবেন, ভ্যালিড রিজন দেখাইতে পারলে আমরা সেটা চেঞ্জ করে দিব, আপনাকে রিপ্লেস করে দিব। দেন আমি চলে আসি আমাদের দুপাট্টাতে, যেটা না দেখালে নয়, খুবই সুন্দর 5 হাত লং দুপাট্টা কাটওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, বডির সাথে ম্যাচিং প্রিন্ট করা।
আচ্ছা, মাশাআল্লাহ দেখেন।
আর এটার ডিটেলটা দেখেন কি সুন্দরভাবে আপনারা কালার ম্যাচিং করে আপনারা ফুলের সাথে ম্যাচিং করে সিকোয়েন্সের কাজ পাচ্ছেন, মাল্টি সুতা আছে, জরিরও কাজ পেয়ে যাচ্ছেন যেটা কাটওয়ার্কের সাথে ম্যাচ করা আছে। আর ওনাটা সম্পূর্ণ 5 হাত।
আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের প্যান্ট পিসের কাপড়টা, প্যান্ট পিসের কাপড়টা।
প্যান্টের কাপড়টা।
কালার কয়টা? মাত্র 4টা কালার, 4টা কালার সেট নিতে হবে। দেন চলে আসি আমাদের খুবই সুন্দর একটা কালেকশন, যারা পুরাতন আছে তারা জানে, যারা নতুন আছে তাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
আমাদের এই ল্যাভেন্ডার কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে বিটস কালেকশন। এটা অনেকেরই রিপিট অর্ডার, অনেকে রিপিট চাচ্ছে, তাদের জন্য তাদেরকে দ্রুত আসতে হবে, এইগুলা কালেকশনের জন্য দ্রুত আসতে হবে।
বিটস,
জাস্ট ভিডিও দেখার সাথে সাথেই কল করতে হবে।
মাশাআল্লাহ দেখেন একদম খালি কালেকশন থাকতেছে, পিওর হ্যান্ডিক্রাফট করা থাকতেছে।
দেখেন ডিজাইনটা দেখেন, এটা পিওর হ্যান্ডিক্রাফট করা। আপনি এদিকে আসেন, এই যে এদিকে দেখেন পালের কাজগুলো দেখেন, এগুলা উঠবে না, উঠবে না বলতে গেলে কি এগুলাকে ড্রাই ওয়াশ করবেন, আপনি যত্ন সহকারে ইউজ করলে এগুলো আপনি বছরের পর বছর ইউজ করতে পারবেন, এটা মাথায় রাখবেন।
ভাই এগুলো আবার উঠে মুটে যাবে নাকি ভাই? ড্রাই ওয়াশ করতে হবে, ইউজ করবে
আর যারা কারচুপি ব্যবহার করে তাদেরকে এগুলা বলতে হয় না, এগুলা উঠবে কি উঠবে না এটা তারা জানে, ঠিক আছে।
বলতে হয় না, তারা জানে। আচ্ছা
এই যে দেখেন কাজগুলা দেখেন কি সুন্দর কাজ করা আছে, মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, তাছাড়া পালের কাজ তো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কালার থাকবে 4টা থেকে 5টা, 5টা কালার সেট নিতে হবে।
আচ্ছা,
এটা দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, যেটা অসাধারণ লুক আছে। আর এটা হচ্ছে জমজম, হ্যাঁ অনেকে জমজম খুঁজে, জমজমের উপরে পিওর জমজমের উপর বিটসের কাজ করে এগুলা দেখেন কি সুন্দর কাজ।
বিটসের কাজ করা থাকতেছে নাকি?
এই যেটা হচ্ছে আমাদের দুপাট্টা, সম্পূর্ণ 5 হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন, স্টোনের কাজ।
মাশাআল্লাহ দেখেন একদম একদম বিগ সাইজে থাকতেছে নাকি?
আর এগুলা হ্যান্ডিক্রাফট, হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি এগুলা হ্যান্ডিক্রাফট।
ওয়াও,
ডিজাইন গুলা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, এগুলা খুবই সুন্দর। দেন চলে আসে আমাদের সামার ফ্রেন্ডলি, যেটা আরেক ধাপ এগিয়ে সামারে, সেটা হচ্ছে এই লোনগুলা, হ্যাঁ গরমের জন্য পারফেক্ট প্রোডাক্ট।
মানে এখনকার জন্য এই গরমের জন্য এটা একদম পারফেক্ট নাকি?
এই যে দেখেন যারা লোন নিবেন তারা এইগুলা নিবেন, এসব ওয়েদারে এই কালেকশন গুলা খুবই আরামদায়ক, ব্যবসার ক্ষেত্রে আরামদায়ক। তবে প্রাইসটা হচ্ছে আমাদের হাতের নাগালে 650 টাকা থেকে, তার মানে 650 টাকা থেকে আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয়।
আচ্ছা
650 টাকা থেকে শুরু করে আপনারা 4200 টাকা পর্যন্ত আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি এটা বলে দিলাম, আমি রেঞ্জটা জানাই দিলাম।
আচ্ছা,
650 টাকা থেকে শুরু করে 4200 টাকা পর্যন্ত প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে যারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করবেন তাদেরকে একটা কথা আছে যে আপনারা ভিডিও কলিং এর মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আপনার যে অ্যামাউন্ট আসবে অ্যামাউন্টের 30% অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আমাদের বিকাশের অফিসিয়াল নাম্বার, যেটা হচ্ছে মার্চেন্ট পেমেন্ট।
এই একটাই নাম্বার,
হ্যাঁ, এই একটাই নাম্বার, মার্চেন্ট পেমেন্ট নাম্বার। এই নাম্বার ছাড়া যদি আপনারা অন্য কোনো নাম্বারে বিকাশ করে থাকেন সেটার দায়ভার আমাদের কোম্পানি নিবে না, ঠিক আছে? যেটা নাম্বার দেখেছি একমাত্র সে নাম্বারে আপনাদেরকে বিকাশ করতে হবে।
সে নাম্বারে।
আর এটা চলে আসে আমাদের খুবই সুন্দর একটা পিওর ওড়না, যেটা 5 হাত ওড়না এক মুঠে চলে আসে, একদম সেই কোয়ালিটি।
আচ্ছা,
এগুলা কালার থাকবে কয়টা করে? মাত্র দুইটা করে। তার মানে কি দুই পিসের সেট।
দুই পিসের সেট
তার মানে নতুন উদ্যোক্তারা ধরেন 10টা ডিজাইন নিয়ে 20টা কাপড় নিয়ে আপনারা বিজনেস শুরু করতে পারেন, বুঝছেন?
বিজনেস শুরু করে দিতে পারবে।
এটাও হচ্ছে কথা। দেন আমি চলে আসি এবার কটন কালেকশনে, যেটা হচ্ছে কটন দুপাট্টা। এটা হচ্ছে আরেকটি অসাধারণ বল প্রিন্টের উপরে, অনেকে এটা চুনরি প্রিন্ট ভেবে ভুল করবেন, তবে এটা হচ্ছে বল প্রিন্ট, খুবই সুন্দর।
বল প্রিন্ট,
হ্যাঁ, এটার সাথে আপনারা পাচ্ছেন 100% কালার গ্যারান্টি। এটাও দুইটা করে কালার থাকবে, দুইটা কালার সেট নিতে হবে। এবং এইগুলাকে পাকিস্তানি মাস্টার কপি বলা হয়, অনেক ক্ষেত্রে 1:1ও বলতে পারে।
মাশাআল্লাহ দেখেন একদম
এই যে দেখেন, এটা হচ্ছে রেলেসা। হ্যাঁ, রেলেসা খুবই সুন্দর একটা কোয়ালিটি।
রেলেসা,
আর এটার সাথে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ 5 হাত লং সুতি দুপাট্টা, কটন দুপাট্টা। আর এই সেক্টরে আমাদের অনেকগুলা ব্র্যান্ড আছে, তাওয়াক্কাল আছে, নূর আছে, আগানূর আছে, ফেরদৌস আছে, রাংপাসান আছে, গুলজি আছে, তারপর হচ্ছে সানা সাফিনাজ আছে। এইগুলা প্রোডাক্ট এখানে আপনারা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ দেখেন একদম একদম দেখেন।
দেখেন কোয়ালিটি, দেখেন কি সুন্দর কোয়ালিটি এগুলা। আর এটার সাথে কারিশমা লোনও আছে, সেটাও আপনারা আমাদের কাছ থেকে খুবই সহজে হোলসেল রেটে পারচেস করতে পারবেন। তবে ব্যবসায়িক সাথে পারচেস করতে হবে, কোনো প্রকার রিটেল ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি করে থাকে না।
আচ্ছা
আপনারা যারা হোলসেল নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনারাও লাভবান হবেন, আমরাও লাভবান হব। দেন চলে আসি আমাদের আরেকটা খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি, যেটাকে আপনারা রং পাসান বলতে পারেন।
আচ্ছা,
আর এই রং পাসান প্রিন্টেডটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড মানের কোয়ালিটি এগুলা।
রাং পাসান্ট,
যাদের রুচিশীল কাস্টমার আছে, অনলাইনে একদম একটা এস্টাবলিশ পেজ আছে অথবা একটা এস্টাবলিশ শপ আছে, তারা এইগুলো কোয়ালিটি নিয়ে তারা মিনিমাম 300 থেকে 200 টাকা থেকে 500 টাকা প্রফিট করে, যে যার মতো প্রফিট করে।
মাশাআল্লাহ দেখেন একদম
দেখেন কোয়ালিটি দেখেন, নিচে রং পাসানদের লোগোটা দেওয়া আছে উইথ অ্যারাবিকে।
মাশা
হ্যাঁ, অ্যারাবিকেও লেখা আছে, ইংরেজিতে লেখা আছে। আর এখানে রং পাসান গুলজি যেটা অফিসিয়াল লোগো সেটাও দেওয়া আছে।
লোগো দেওয়া আছে,
তবে এগুলা প্রোডাক্ট তো আমাদের ভাই নিজস্ব তৈরি, ফেমাস সিল্কের এক্সক্লুসিভ প্রোডাক্ট। আর এই এক্সক্লুসিভ প্রোডাক্টের আপনার বিশেষ সুবিধা কি ভাই? বিশেষ সুবিধা হচ্ছে এইগুলো আপনি যদি সেল না হয়, আপনার ইন কেস একটা দুইটা আপনার সেল হলো না, 28 দিনের ভিতরে অনায়াসে চেঞ্জ করে নিতে পারবেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে।
এখন মনে করেন আপনি ভাবলেন যে আমি প্রোডাক্ট নিয়ে অনেক দূরে চলে গেলাম, যেহেতু আমাদের এখানে দেশের 64 জেলা থেকে কাস্টমার চলে আসে। এখন আপনি কি করবেন, যদি আপনার কাছে প্রোডাক্টগুলো থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের দোকানের অ্যাড্রেসে আপনারা ডেলিভারি দিয়ে দিবেন, আমরা ওটা রিসিভ করে নিব। দোকানের অ্যাড্রেসে ডেলিভারি দিতে হবে। এই যে কোয়ালিটি দেখেন, ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ দেখেন কালেকশন দেখেন একদম
আর এগুলা বহরটা যথেষ্ট বড়, ওনার সাইজটা অনেক বড়, সম্পূর্ণ 5 হাত ওড়না, আর 100% কালার তো গ্যারান্টি থাকছে। দেন চলে আসছে আমাদের আগা নূরের একটা খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে, যেটা না দেখালেই নয়। যারা রুচিশীল আছে তারা এগুলা দেখতে পারেন, এগুলা খুবই কোয়ালিটিফুল লোন। আর এই লোন বিক্রি করে আপনারা মিনিমাম এটাতে সুতি কটন ওড়নায় যদি 200 টাকা লাভ করেন, এটাতে আপনি 300 টাকা লাভ করতে পারবেন, 400 টাকা লাভ করতে পারবেন, ঠিক আছে?
আগানুর একদম
এই যে দেখেন কোয়ালিটি দেখেন কি সুন্দর কোয়ালিটি, এই দেখেন।
মাশাআল্লাহ, দেখেন খালি কোয়ালিটি গুলি দেখেন, চমৎকার কোয়ালিটি গুলি দেখেন।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি কোনোটা প্রাইস রিভিল করে না, একমাত্র আপনাদের স্বার্থে। আমরা প্রাইস বলে দিলে পরবর্তীতে আপনাদের সেগুলো সেল করতে প্রবলেম হবে। দেখেন এটা আগানুর এখানে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে লেখা আছে। আর এটা দুপাট্টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম পিওর দুপাট্টা হবে। আর এটার সাথে আপনারা কয়টা কালার পাচ্ছেন? এটার সাথেও মাত্র দুইটা কালার পেয়ে যাচ্ছে। এছাড়া আরো কোয়ালিটিফুল, হ্যাঁ দুই কালার দুই পিসেস।
দুই কালারের দুই পিসের সেট।
এছাড়া আরো অনেক কোয়ালিটি আছে, সময় স্বল্পতার কারণে প্রত্যেকটা ডিজাইন দেখানো সম্ভব না। যারা নিতে আগ্রহী অবশ্যই দোকানে চলে আসবেন, যারা দোকানে আসতে পারবেন না হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিও কলিং এর মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সহজে পারচেস করে নিতে পারবেন। এছাড়া যারা দোকানে আসবেন তাদের জন্য ঠিকানা বলে দিচ্ছি, Dhaka Mirpur 11 section 11 block C road number 11 line number 1 দোকান নাম্বার 1 11 নম্বর ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।